আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। চলুন দেখে নিই আজকের নিউজ। ৬৫ বছরের বৃদ্ধ পরকীয়ায় আটকে বিয়ে করতে বাধ্য হলেন। টাঙ্গাইলের বেকড়া আটগ্রাম ইউনিয়নের ৫৫ বছর বয়সী এক বিধবার সঙ্গে ৬৫ বছরের এক বৃদ্ধকে আপত্তিকর অবস্থায় আটকের পর বিয়ে পড়িয়ে দিয়েছে এলাকাবাসী। শুক্রবার রাতে উপজেলার একটি ইউনিয়ন পরিষদ হলরুমে তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। বেকড়া আটগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শওকত হোসেন জানান, বেকড়া পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ বকর আলীর সঙ্গে একই গ্রামের ওই বিধবার ৬-৭ মাস ধরে পরকীয়ার সম্পর্ক চলে আসছিল। বক্কর ৪ সন্তানের জনক আর ওই বিধবা ৩ সন্তানের জননী। তিনি আরও জানান, শুক্রবার বিকালে তারা দুয়াজানি গ্রামের দত্তর কাঠ বাগানে আসেন। সেখানে আপত্তিকর অবস্থায় স্থানীয়রা তাদেরকে আটক করে। পরে রাতে ইউনিয়ন পরিষদ হলরুমে সালিশ হয়। সালিশে উভয় সম্মতিতে ৫ লাখ টাকা দেনমোহর ধরে দুজনকে বিয়ে করিয়ে দেওয়া হয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।